হ্যাঁ মহারাজ, আজকেও আপনাকে মুখ্যমন্ত্রী আবার bjp র লোক বলে আক্রমণ করেছে, গতকাল গত পরশুদিন করেছে, কি বলবেন একের পর?
উনি তো, আমি প্রথমত সন্ন্যাসী, হিন্দু সন্ন্যাসী।
হুম।
আমি আমার দেশ ভারতবর্ষ, আমার সংস্কৃতি, আমার ধর্ম, আমার ইতিহাসের প্রচার প্রসার করি, এটা আমার কর্তব্য।
হুম।
আমার ধর্মের মানুষেরকে সংগঠিত করা, আমার ধর্মের মানুষের মধ্যে যে কুসংস্কার আছে, জাত পাত বিভাজন আছে, সেগুলো দূরীভূত করাই আমার কাজ।
হুম। হুম।
এটাই হচ্ছে bharat sevashram সংঘের আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজ এই কাজটি করেছে।
হুম।
সেই সঙ্গে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মানুষের সেবা করা।
হুম।
আমি মুর্শিদাবাদ জেলায় চল্লিশ বছর, এই চল্লিশ বছরের মধ্যে বড় বড় দুটি বন্যা হয়েছিল এবং টর্নেডো গোকর্ণতে হয়েছিল।
হুম। হুম।
তখনও মানুষ প্রচার হয়েছিল যে মহারাজজি হিন্দু হিসাবে হিন্দুদের মধ্যে বেশি বিতরণ করছে।
হুম।
এটা ভুল প্রমাণিত হয়েছে মাস্টার রোল দেখে।
হুম।
পনেরো হাজার মানুষকে আমরা খেতে দিয়েছিলাম দু মাস, তার মধ্যে এগারো হাজার ছিল মুসলিম সংখ্যা অনুসারে।
হুম। হুম। হুম।
আমাদের এখানে স্কুল চলছে বারোটা, তার মধ্যে চারটে হচ্ছে হাই স্কুল, আর বাকিগুলো হচ্ছে নার্সারি, প্রাইমারি স্কুল।
হুম। হুম হুম।
ছাত্র সংখ্যা দশ হাজার, তার মধ্যে আট হাজার হচ্ছে আমাদের মুসলিম সম্প্রদায়।
হুম। হুম।
এখানেও প্রচার হয়েছিল যে কার্তিক মহারাজের স্কুল মানে হিন্দুদের প্রাধান্য, হিন্দু ছাত্র ছাত্রীদের নাম্বার বেশি করে দেওয়া হয়।
হুম হুম।
এটাতে যখন মুসলিম গার্জেনরা যখন এটা ভালো করে দেখলেন, এটা অপপ্রচার।
হুম। হুম।
আজকের এই ঘটনার পরিপ্রেক্ষিতে বহু মুসলিম যারা শিক্ষিত, যারা ভদ্র, তারা আমাকে ফোন করে আহ দুঃখ প্রকাশ করে।
হুম। হুম।
তো সুতরাং আমরা এখানে বসবাস করছি বহুদিন যাবৎ, আমরা সমস্ত সম্প্রদায়ের মানুষকে নিয়ে বসবাস। এখানে আমাদের মধ্যে আমরা বহু মুসলিম ফ্যামিলিকে এই সেদিনও এখানে আমাদের জামশেদ মোল্লা, তার ছেলে সাদেক মোল্লা, আর বাগানের বড় ইয়ে বেল হয়েছে, বাগানে আম, প্রথম আম আশ্রমকে দেয়।
হুম।
হ্যাঁ, এই সম্পর্কটা আমাদের মধ্যে ছিল, আছে।
হুম।
কিন্তু আমাদের সিপিএম গভর্নমেন্টকে দেখলাম, কংগ্রেস গভর্নমেন্টকেও কিছুটা দেখেছি, তারপরে তখনও পর্যন্ত আমাদের মধ্যে এত বিভাজন ছিল না।
হুম। হুম।
ইনি বিভাজন নিয়ে এসে এটা একটা রাজনীতিক আহ ভোট ব্যাংক তৈরি করছেন, যার যার দলের সিটিং এমএলএ
হুম। হুম।
সত্তর পার্সেন্ট হচ্ছে আমরা, থার্টি পার্সেন্ট হচ্ছে হিন্দুরা।
হুম হুম। হুম।
দু ঘন্টার মধ্যে গঙ্গা কেটে ভাসিয়ে দেবো, কথা যিনি বলতে পারেন তাকে সংযত করলো না, উল্টো আরো ব্যাংক ভোট ব্যাংকটাকে কায়েম করার জন্য তিনি আমাকে বলছেন।
হুম। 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 হুম।
অথচ আমি কোথায় আর যেখানে এখানে এসপি যারা ছিলেন, রাজেশ কুমার থেকে আরম্ভ করে প্রত্যেকজন যারা এসপি আছেন, এর আগে ছিলেন যিনি, তো তাদেরকে জিজ্ঞাসা, জ্ঞানমোহন সিং ছিলেন এখানে এর আগে, তারপরে এসপি ছিলেন, তাদেরকে জিজ্ঞাসা করলে, উনি তো পুলিশ মন্ত্রী, তাদের জিজ্ঞাসা করলে তাদের রিপোর্ট কি বলছে, এখনো যিনি বর্তমান এসপি আছেন তার রিপোর্ট কি বলছেন, এখানে যিনি আমাদের আইসি জামালউদ্দিন মন্ডল তিন তিনবারের আইসি ছিলেন, যত এখানে ওসি ছিলেন, তাদেরকে জিজ্ঞাসা করলেই পারেন যে কার্তিক মহারাজের চরিত্র কি, kartik maharaj কি করেন, kartik maharaj কোনো কি রাজনৈতিক দলের দাবিদারি করেন, প্রচার করেন, কিন্তু হিন্দু মুসলমান কি বিভাজন করেন, বলতে পারবেন ওনাদের কাছে রিপোর্ট নিলেই।
হুম। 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 মহারাজ, আজকেও কিন্তু মানে আপনি আইনি নোটিশ পাঠিয়েছেন অলরেডি মুখ্যমন্ত্রীকে, আজও কিন্তু নির্বাচনী মঞ্চ থেকে আপনাকে আবার আক্রমণ করা হলো, অর্থাৎ
দাঙ্গাকারী বলেছে।
হ্যাঁ, কি বলবেন?
সেটাও সেটাও আবার সেটাও প্রমাণিত হবে, সেটাও অসত্য মিথ্যা। আমার পুলিশি রিপোর্ট এবং আমি কোন জায়গায় করেছি তার তথ্য প্রমাণ তো দিতে হবে, সে বললে তো আর হবে না, তথ্য প্রমাণ সহ জানাতে হবে।
হুম। হুম। মানে আপনি কি মনে করছেন যে উনি মানে এখন এইরকম সংখ্যালঘু ভোটটাকে শক্তিশালী করতে সেটা ভেঙে যাচ্ছে বলেই হয়তো উনি আপনাদের উপর আক্রমণ করছেন, আপনাকে করছেন?
আমি আমি রাজনৈতিক বিশ্লেষক নই, আমি রাজনৈতিক বিশ্লেষক নই, তবে এটা ঠিকই যে পশ্চিমবঙ্গের মানুষ তারা জানছেন, বুঝছেন, জনসাধারণ বুঝছেন, জনসাধারণ রায় দেবেন, জনসাধারণ এটা ভালো বুঝবে, করবে।
রামকৃষ্ণ হুম। হুম।
কিন্তু আমি আমার ধর্ম, আমার সংস্কৃতি, আমার সমাজ, আমার দেশ, হ্যাঁ স্বার্থে আমি আমি একজন হিন্দু সন্ন্যাসী।
হ্যাঁ, না আমি আমি হুম।
আমি লক্ষ কণ্ঠে গীতা পাঠ করি, আমি কুম্ভ মেলার প্রেসিডেন্ট হয়ে আমি সেখানে সেবা কাজ করি। কাজে সারা পশ্চিমবঙ্গের মানুষ আমাকে চেনে, জানে।
হুম। কিন্তু যেভাবে আপনাকে মানে উনি আক্রমণ, আপনি নোটিশ পাঠিয়েছেন তা সত্ত্বেও আপনাকে আবার পুনরায় আক্রমণ, এবং আজকে দেখলাম যে শুধু আক্রমণটা আপনার দিকেই ঘুরে গেল, রামকৃষ্ণ মিশন থেকে আপনার দিকেই ঘুরে গেল, তাতে কি মনে হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে ভয় পাচ্ছে যে আপনি ওই জায়গায় এত কাজ করছেন?
তা উনি ভয় পাবেন, উনি তো বিরাট জায়গায় আছেন, উনি একটা সিএম পশ্চিমবঙ্গের, উনি ভয় পাবেন কেন?
হুম।
কোনো প্রশ্নই নাই। আমার দুঃখ, আমি তবু প্রার্থনা করি সন্ন্যাসী হিসাবে, আমি হিসাবে তার শুভবুদ্ধি উদয় হোক, চৈতন্য হোক।
তবে হ্যাঁ বলুন।
আমি আমি তো আগে প্রথম নির্বাচনে আমি তো আমরা মমতা ব্যানার্জির শত প্রশংসা করেছি ভারত সরকারের পক্ষ থেকে। আমাদের যে সম্পাদক পূজ্য আমাদের বিশ্বাত্মানন্দ দিলীপ মহারাজ, তিনি প্রশংসা প্রতিবারই যান, আমরা নিজে ভোট করেছি।
হুম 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 হুম
তার পরিশ্রম, তার সততা, সিপিএম এর অত্যাচারের প্রেক্ষিতে আমি নিজে একজন সাপোর্টার, বহু জায়গায় তার প্রশংসা করেছি, করবো না কেন, যেটা সত্যি সেটাই।
হুম হুম তাহলে কি হ্যাঁ হুম
আজকে দাঁড়িয়ে আজকে দাঁড়িয়ে যে অবস্থা, সেই অবস্থায় আজকের কথা আমি বলেছি, আজকের যে অবস্থা সেই অবস্থার কথা আমি ব্যক্ত করেছি। তাতে যদি উনি আমাকে খারাপ বলেন, দাঙ্গাবাজ বলেন, সাম্প্রদায়িক বলেন, বলতে পারেন, কিন্তু সমগ্র হিন্দু সমাজ, সমগ্র সন্ন্যাসী সমাজ এতে আহত, তার জন্য প্রতিবাদ চতুর্দিক থেকে হচ্ছে, হবে আগামীতে।
হুম আর আপনি আইনি লড়াইও লড়বেন?
হ্যাঁ, অবশ্যই লড়বো।
মানে অলরেডি আপনি একটা চিঠিও পাঠিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর সেই সঙ্গে মানে আগামী দিনে এইটা যাতে উনি আরও যাতে আপনার ওনার মুখ বন্ধ করা যায়, আপনার সম্পর্কে বা আক্রমণ বন্ধ করা যায়, সেই জন্য আর কি কি পদক্ষেপ আপনারা অন্য করছেন? বিভিন্ন সংগঠন, হিন্দুবাদী সংগঠন, তাদের কিছু বলছেন আপনি?
তারা করছে। আমি সমস্ত সন্ন্যাসী সমাজের কাছে আহ্বান জানিয়েছি, তারা তাদের মতো করে চিন্তা ভাবনা করছেন, মিছিল করছেন।
এই এইরকম আঘাত তো ধরুন আপনারা ধরুন এই রামকৃষ্ণ মিশন, bharat sevashram, তাদের আমরা জানি যে তারা সামাজিক মানে সেবা করেন, আমরা এটাও জানি। এরকম তো কলঙ্ক লাগানো আগে কখনো হয়েছে? কখনো হয়নি, কি বলেন?
না, সাধু সাধু সমাজের সাধুরা চিন্তা করে না, কিন্তু সাধুদের চলার পথে এরকম যে ফুল ফুটবে তাও নয়, আর সাধুদের ভাগ্যে যে চাঁদ উঠবে তাও নয়।
হুম মানে মমতা বন্দ্যোপাধ্যায় যতই আক্রমণ করুক, আপনি হিন্দুদের উপর আক্রমণ হলে তার
নিঃসন্দেহে, আমি নিঃসন্দেহে আমি হিন্দু, আমার হিন্দু সমাজের দেওয়া আমার বাড়ি ঘর, আমার ফ্যান, আমার গৈরিক কাপড়, তা আমার হিন্দু সমাজের সুখে দুঃখে তাদের পাশে থাকবো এবং হিন্দু সমাজ আক্রান্ত হলে বারবার তাদের কাছে ছুটে যাব।
হুম হুম আচ্ছা।
এই এইবারও যখন আক্রান্ত হয়েছে হসপিটালে গিয়েছি আমি, পেশেন্টের কাছে গিয়েছি, দেখেছি, তাদের সাহায্য করেছি আমার সামর্থ্য অনুসারে।
হুম হুম।